মানিকগঞ্জের শিবালয় উপজেলার তেওতা ইউনিয়নের জাফরগঞ্জ এলাকায় ইতোমধ্যেই ধান পাকতে শুরু করেছে এবং অনেক কৃষক ধান কাটা শুরু করেছেন। আবার এমনও দেখা গেছে অনেক কৃষক ইতোমধ্যেই ধান কাটা শেষ করেছেন। কৃষকদের সাথে কথা বলে যেটি জানা গেছে, এবছর তাদের ধান অনেক ভালো হয়েছে। এই পাকা ধানের ক্ষেত দেখতে অনেকটা স্বর্ণের রং, যেটাকে বলে সোনালী বর্ণ, একেবারেই নয়নাভিরাম দৃশ্য, অপরূপ দৃশ্য। যথেষ্ট ভালো ফলন হয়েছে। তারপরেও কৃষকদের কিছু সীমাবদ্ধতা রয়েছে, কিছু সমস্যা রয়েছে, যেটি এই এলাকার কৃষকদের কাছে গিয়ে জানা যায়। আমার পাশে একজন কৃষক ভাই রয়েছেন, তার কাছে আমরা জানবো আসলে সেই সমস্যাগুলো আসলে কি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, আপনার পেছনে যে ধান ক্ষেতগুলো দেখতে পাচ্ছি বেশ ভালো ফলন হয়েছে। তারপরে কৃষকদের সাথে কথা বলে আমরা যেটা জানতে পেরেছি কিছু সমস্যা রয়েছে। তো আপনার মাধ্যমে একটু জানতে চাচ্ছি আসলে সেই সমস্যাগুলো কি এবং সেই সমস্যার সমাধান আসলে কিভাবে উত্তরণ আপনারা চান বা এই সমস্যার সমাধান করলে আপনারা কি উপকার পাবেন?
আমার আমার বাংলাদেশ সরকারের কাছে চাওয়া, আমরা যে এখানে যে জমিগুলো আবাদ করতেছি, এই ধান কাটার পরেও আবার আমরা ধান লাগাইতে পারি।
আচ্ছা,
এবং এখানে একটা মাত্র জায়গা আছে পানি আসার এই চকে, তাছাড়াও দ্বিতীয় কোনো রাস্তা নাই। ওই যে একটা ব্রিজ আছে, ওই ব্রিজের ওখানে যদি খালি একটু সুইচ গেট করে দেয়।
এই জায়গাটা কোথায় আসলে?
এটা পয়লা মৌজা।
পয়লা মৌজা, শিবালয় উপজেলার পয়লা মৌজা।
হ্যাঁ, পয়লা মৌজা, হ্যাঁ, তেওতা ইউনিয়ন, পয়লা মৌজা।
আচ্ছা, এই চকের নাম কি?
হ্যাঁ, চকের নামও পয়লা, পয়লা, এই পয়লার চক বলা হয়।
পয়লা। আচ্ছা আচ্ছা
এখানে অনেক জমি, খালি একটা মাত্র জায়গাতে পানি ঢুকে।
আচ্ছা,
ওই জায়গাটা যদি খালি আমাদের সুইচ গেট করে দেয়, তাহলে এই দেশের মানুষের আরও অনেক অনেক এগিয়ে যেতে পারতো এই শস্য দিক করে, বুঝলেন?
তার মানে আপনি যেটা বলতে চাচ্ছেন এই সুইচ গেটটা করা হলে এই ফসলের পরে তারপরে আর একটা ধান তারা লাগাতে পারতো।
হ্যাঁ, আর একটা ফসল, হ্যাঁ, তারপর আবার আর একটা ফসল করা যেত, বুঝলেন?
আচ্ছা, তাহলে কি হতো, কৃষকের পাশাপাশি বাংলাদেশের অর্থনৈতিক মানে সমৃদ্ধির চাকা ত্বরান্বিত হতো।
এগিয়ে এগিয়ে যেত, বুঝলেন?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।